দেখুন, গতকাল কোর্ট প্রাঙ্গণে যা ঘটেছে তার পুরোটাই আমরা জানি। তবে আমি যেটার জন্য খুব ভয় পাচ্ছি সেটা হলো কি হিন্দু মুসলমানের দাঙ্গা। ইসকন একটা ধর্মীয়, হিন্দু ধর্মীয় সংগঠন, সে কিন্তু পুরোটা পুরো হিন্দুদেরকে রিপ্রেজেন্ট করতেছে না। মানে আমার কথা হলো ইসকন মানেই হিন্দু না। তো ইসকন বেসিক্যালি আমেরিকা থেকে, আমেরিকার দাতব্য, আমেরিকা থেকে পরিচালিত একটি দাতব্য সংস্থা। এটি একটি সামাজিক সংস্থা হিসেবেও আমরা জানি। তবে আন্তর্জাতিকভাবে কোথাও জঙ্গি সংগঠন হিসেবেও স্বীকৃত না। তো এই মুহূর্তে যদি আমরা ইসকনের ইসকনের বিরুদ্ধে যে কোনো ধরনের দাঙ্গাজনক কোনো স্টেপ নেই, সেটা নিশ্চয়ই আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতিতে আঘাত হানবে। তো কি করা যায়? আমাদের আমাদের অনেক বিভিন্ন সূত্র বলছে যে ইসকনের সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সংশ্লিষ্টতা আছে। আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত এই ব্যাপারগুলো তদন্ত করা। তদন্ত করে যদি বিদেশি রাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা পায়, তবে নির্বাহী আদেশে চাইলেই কার্যক্রম বন্ধ করাই দিতে পারে। তখন হয়তো অনেক কিছু সলভ করা যায়।
চট্টগ্রামে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। সেখানে আপনারা দেখতে পেয়েছেন যে একজন আইনজীবীকে কিছু উগ্রবাদী লোকজন নৃশংসভাবে হত্যা করেছে। তো আমরা মূলত সেই ঘটনার প্রেক্ষিতে প্রতিবাদ স্বরূপ এখানে দাঁড়িয়েছিলাম এবং আমরা মূলত তার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছি এবং অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তারা যাতে এই ধরনের উগ্রবাদিতা, জঙ্গিবাদিতা এইসবের বিপক্ষে জিরো টলারেন্স পদ্ধতি বা এই পন্থা অবলম্বন করে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করেছি।
যেই বাংলাদেশ চেয়ে এই আন্দোলন, এই গণ অভ্যুত্থান, সেই বাংলাদেশকে আমরা পাচ্ছি বা পেয়েছি?
দেখুন, একটি সংস্কার প্রক্রিয়া হচ্ছে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিংবা আপনারা বলতে পারেন যে এটা একটা স্টেপ বাই স্টেপ আগানোর মতো একটি প্রক্রিয়া। তো আপনারা যে ধরনের যে পতিত যে স্বৈরাচার যে ধরনের বাংলাদেশ আমাদের জন্য রেখে গিয়েছে, তাকে সংস্কার করতে গেলে আমরা মূলত একটি ধ্বংসস্তূপ পেয়েছি। সেই ধ্বংসস্তূপ থেকে আস্তে আস্তে একটি নতুন সজীব বাংলাদেশ গড়ে তুলতে কিছু প্রতিবন্ধকতা আমাদের অবশ্যই মানে মুখোমুখি হওয়া লাগবে। তো তাই প্রেক্ষিতে আমরা কিছু প্রতিবন্ধকতা ফেস করছি। আমরা আশা করি এই প্রতিবন্ধকতাগুলোকে এই মানে পাশ কাটিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি বলতে পারেন যে যে ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে এগুলো মূলত পতিত যে স্বৈরাচার ছিল তাদের ইন্ধনে হচ্ছে, এবং তারা যে ধরনের অর্থ পাচার করেছিল কিংবা তারা যে ধরনের সন্ত্রাসীরা ক্যাডার রেখে গিয়েছিল, তো তাদের সেই ক্যাডারগুলোর ইন্ধন এবং সে অর্থ, এই অর্থের যোগানের মাধ্যমেই এই সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দেওয়া হচ্ছে। এবং আমরা আশাবাদ ব্যক্ত করে আমরা দৃঢ়তার সাথে আমাদের যে ঐক্য আছে, তো এই ঐক্যর মাধ্যমে এই ধরনের দাঙ্গার বিষয় বা উস্কানিগুলোকে প্রতিহত করব এবং মোকাবিলা করব।